নমস্কার সকলকে, মিষ্টি কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে সকালবেলায় আমি মোটামুটি প্রায় ঘরের কাজকর্ম গুছিয়ে নিয়েছি। তো কাজকর্ম গুছিয়ে ঘর দুয়ার পুরো পরিষ্কার করে নিয়েছি। হয়তো আপনারা সবাই ভাবতে পারেন বালিশ বিছানায় না রেখে ওখানে রেখেছি কেন, আসলে আমার ছেলে ভীষণ বালিশের ওপর উঠে দাঁড়িয়ে লাফালাফি করে তাই। তো দেখুন, আজ এখানে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঠাকুর ঘর পরিষ্কার। তো চলুন এবার আপনাদেরকে ঘুরিয়ে আমার ছাদটা দেখাই। তো ছাদটাও আজকে খুব সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। ছাদটা কদিন ভীষণ নোংরা হয়েছিল, তো ভাবলাম যে একটু ছাদটা পরিষ্কার করা যাক। এখানে সকালবেলায় আজকে ব্রেকফাস্টে হয়েছে রুটি, বেগুন ভাজা, মিষ্টি। আমার শ্বশুরমশাই আর আমার বরমশাই খেতে বসে গেছে। এদিকে দেখুন আমার ছেলে কান্নাকাটি করছে, তার বায়না সে এখন দোলনা চড়বে। তো আমার বাবানকে এখন আমার একটু দোলনা চড়াতে হবে।
চলো
তা দোলনা চড়বে বলে বাবান রেডি।
বসবো। আচ্ছা চলো।
এদিকে কালকে একটু ভাত ছিল, তা ভাবলাম সেই ভাতটাকেই মাইক্রোওভেনে একটু গরম করে নিই, ওটাই সকালবেলাকার ব্রেকফাস্ট হবে। আমি আর আমার শাশুড়ি মা ভাবছি আজকে ওটাই ব্রেকফাস্ট করে নেব। তো ভাতটা গরমে বসিয়েছি। এই যে নিয়ে চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট, ভাত আর বেগুন ভাজা। তো আমরা দুজনে আজকে সকালে এটা দিয়েই ব্রেকফাস্ট করব। এদিকে আমার বাবান ওর দাদুর কোলে দোলনায় বসে একটু কার্টুন দেখছে, তো দাদুর কোলেই দোলনায় বসে আছে। তো এখন বাজে একটা দশ দুপুর। তো আমার বাবান স্নান করে চলে এসছে।
তুমি কি করছো? তুমি কি করছো?
দেখুন ও স্নান করে এসে কীরকম হুড়োহুড়ি করছে।
নাচি নাচি খেলছো? ও, এখন তো আবার খানু করতে হবে তো সোনা। দেখি আমার দিকে, দেখি আমার দিকে দেখাও তো একটু মুখটা। হুম, তাই চান করেছো? আহ আচ্ছা ঠিক আছে। জল খাবে? আচ্ছা চলো জল খাবো, চলো।
এবার আমার বাবানের দুপুরের খাবার সময় হয়ে গেছে, তো ওর জন্য খাবার নিয়ে চলে এসেছি, ভাত আর মাছের ঝোল। তো ওকে বসিয়ে দিয়েছি খাওয়ানোর জন্য। এখন বিকেল পৌনে পাঁচটা বাজে। তো মনটা একটু মনে হচ্ছে কিছু খাই খাই, তো কি খাবো? ঘরে এই মিয়ামোরের ক্রিম রোলটা ছিল, এটাই খাচ্ছি, ভীষণ টেস্টি খেতে। এই যে আমার বাবান বিকেলবেলায় দাদুর সঙ্গে বল ব্যাট বল খেলা করে বাড়ি আসছে।
তুমি কোথায় গেছিলে? হ্যাঁ, কোথায় গেছিলে?
আজকে হঠাৎ তার বায়না হয়েছে সে বিকেলে মাঠে খেলতে যাবে, তো দাদুর সঙ্গে এই খেলা করে বাড়ি এলো।
কাকে? চলে এসো, চলে এসো, চলে এসো।
সে কিছুতেই ঘরে আসবে না, দেখুন এই তার বড়দা ভাই তাকে জোর করে কোলে করে ঘরে নিয়ে আসছে। এই যে বড়দা ভাইয়ের সাথে ভীষণ ভালোবাসা তাদের। এই আমার ছেলে রাগ করেছে।
এবার খেলাধুলো করে বাড়ি ফিরে হঠাৎ ভীষণ তার জল তৃষ্ণা পেয়ে গেছে, তো জলের বোতল নিয়ে শুয়ে পড়েছে জল খাবে বলে। এই যে জল খাচ্ছে। তো সন্ধ্যের টিফিন নিয়ে চলে এসেছি আমার বাবানের দুধ বিস্কুট, আর এদিকেও দুধ জাল হচ্ছে। রাত্রে দুধ রুটি খায়, তার রুটিগুলো দুধে ভিজিয়ে দেই গরম দুধে, তাহলে খুব নরম হয়ে যায়। আর এদিকে আমাদের চা বসিয়েছি, তো চাটা প্রায় রেডি। দেখুন চাটা রেডি হয়ে গেছে। এবার চা নিয়ে চলে যাব ঘরে, সবাই অপেক্ষা করছে। চা আর আমার ছেলের দুধ বিস্কুট একসঙ্গে নিয়ে চলে এলাম। তো আমার ছেলে এখন দাদুর কোলে বসে কার্টুন দেখছে। এদিকে আমার বরমশাই আর শাশুড়ি মা চা খাবে বলে রেডি। এই আমার শাশুড়ি মা, এই যে আমার বাবান দাদুর কোলে বসে বিভিন্ন রকমের বায়না। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা? ভালো লাগলে সবাই লাইক করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.